দাঁড় আজকে বারো লাখ।
তো আজকে হচ্ছে মাত্র বারো লক্ষ টাকায় এগারো মডেলের গাড়ি।
এগারো মডেলের জিপ, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিসি পনেরোশো। এক্স করোলা কিনতে না কিনে এই গাড়িটা নিয়ে যান। এক্স করোলা পাবেন পাঁচ মডেল, এটা পাবেন এগারো মডেল, এবং ভিতরে পাবেন দুই থেকে আড়াই কোটি টাকার ফিল, যেটা হচ্ছে বিএমডাব্লিউ মার্সিডিজে পাবেন, সেটা পাবেন আজকে এই গাড়ির ভিতরে। আপনি দেখান, সিট পাওয়ার টু, দুইটা সিটই পাওয়ার সামনের, এবং সিট কুলার সহ পাচ্ছেন আপনি এখানে।
আচ্ছা, কি কি আছে ভাই দেখি একটু। আচ্ছা, সামনে দুটো সিটি পাওয়ার। আচ্ছা, সিট কুলার আছে, সিট হিটার আছে।
জি আপনি দেখেন, সিট হিটারও আছে ভাইয়া, সিট হিটার তো অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, সিট হিটার আছে।
তারপর দেখেন এখান থেকে, জি ওখান থেকে করতে পারবেন, এখান থেকে করতে পারবেন, সানরুফ সহ, সানরুফ মনরুফ দেখেন কত বড়।
আচ্ছা, আবার ওখান থেকেও করতে পারবে। বিশাল সানরুফ মনে।
জি তিনটা নিয়ে আসছিলাম, একটা আছে ভাইয়া, আর নাই।
আচ্ছা,
আবার হয়তো কবে আসবে জানি না, আপনার চাইলেও দিতে পারবো না, কারণ পনেরোশো সিসি সেভেন সিটার পাল কালার এই দামে পাওয়া যায়, একুশ মডেলের গাড়ি। দাম কম মানে হচ্ছে আপনার গাড়ি খারাপ। আপনি যে কোনো অ্যানালাইসিস চেক করবেন, এটা ক্লিয়ারিং সেল, বছর শেষ এবং বিজয় দিবসের মাসে, হ্যাঁ জেড শিকদার স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আসছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জেড শিকদার কিন্তু এমনিতেই সব সময় গাড়ির দামগুলো রিজনেবল দিয়ে থাকে। এটা হচ্ছে ডিসেম্বর মাস, আমাদের বিজয় দিবস, মানে বিজয় দিবসের মাস। এই উপলক্ষে বর্তমানে আমরা যে কয়টায় আজকে গাড়ি দেখাবো অনেকটা স্টক ক্লিয়ারেন্স সেল, মানে এমনি তো দাম কম দেয়ই দেয়, আরো কমায় দিবে।
এক্স্যাক্টলি, জি জি
তো এটা হচ্ছে আমরা যে দাম দিব আজকে, আপনারা যখন ফিজিক্যালি আসবেন, ভাই বলছে আমার সাথে চা খাবে, কফি খাবে, এর মধ্যে ইনশাআল্লাহ ভালো লাগলে দাম আরো কমায় দিব, নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কিন্তু আপনাদের জন্য এমন এমন কিছু গাড়ি থাকবে, ফিচার অনেক বেশি।
জি
যেমন এই পাশে যে গাড়িটা, এত এত ফিচার, মানে ফিচার শুনলে মনে হবে গাড়িটার দাম দুই কোটি আড়াই কোটি এরকম, বাট দাম হচ্ছে আপনার একেবারে লাখ টাকার মধ্যে। হোন্ডা ভেজেল অ্যাভেলেবেল পাওয়া যায়, তেলের গাড়ি এমনিতে কম পাওয়া যায়, তার মধ্যে আর এস দুই হাজার ষোলো মডেল আরো কম পাওয়া যায়। ভাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। সো আজকে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আশা করি আপনাদের সবার জন্য খুবই ভালো হবে। কোনটা থেকে শুরু করবেন ভাই?
ভাই এটা থেকে শুরু করি।
আচ্ছা, সো চোদ্দ অ্যাভেলেবেল আছে, আর এস চোদ্দ অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আছে, মোট কম, আর এসও কম।
আর এসও কম, বাট ষোলো বলতে হাতে গোনা দুই তিনটা শোরুমে পাইলেও পাইতে পারেন।
জি জি তাও সম্ভাবনা কম।
তো এটা হচ্ছে সম্ভাবনা কম।
জি
এটা হচ্ছে ষোলো মডেলের তেলের ভেজেল, সব থেকে হাই প্যাকেজের।
জি রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
রেজিস্ট্রেশন ইয়ার কত ভাই? আচ্ছা, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছি এটা কি গাড়ির সাথে?
জি অরিজিনাল, যা কিছু আছে অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, গ্লাস, আচ্ছা গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল আছে। রিমটা কিন্তু মার্শাল্লাহ। আচ্ছা, আর এস এটা বুঝবে কিভাবে জাহিদ ভাই?
এই আর এস এর অনেক কিছু, এই রিমস থেকে শুরু করুন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে রিমস, ভিতর আসেন, অল্প কিছু দেখলেই আপনি বুঝতে পারবেন।
এখান থেকে শুরু করেন সুইপ লেদার।
সুইপ লেদার না এই প্যাডগুলো?
জি জি, এটা নর্মালি ব্ল্যাক লেদার হয়, জেট লেদার প্যাকেজ এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুইপ লেদার।
এখানে সুইপ লেদার, এই সিট সুইপ লেদার, তারপর এখানে সুইপ লেদার থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আর এস এর বৈশিষ্ট্য আর কি, বুঝতে পেরেছি।
জি, আর এস এর, জি জি
আর গাড়িটা একটু প্রিমিয়াম না, মানে নর্মাল ভেজেল থেকে একটু প্রিমিয়াম আর কি।
জি ভাইয়া, জি
এই আর এস টা দেখতে ভালোই লাগতেছে এবং সিটও মনে হয় অনেক কমফোর্ট বসে না, সিটগুলো অনেক কমফোর্ট।
জি ভাইয়া, জি ভাইয়া। আর এস এর রিমস এর মতো সুন্দর আসলে কোনো রিমস না হোন্ডা গাড়ি।
আচ্ছা, পিছনে যে লাইট গুলো দেখতে পাচ্ছি এগুলো কি ভাই অরিজিনাল?
অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, গ্লাস অরিজিনাল। আচ্ছা, ব্যাক ডালাটা যদি একটু ওপেন করতেন, এটা তো ভাই বর্তমানে মনে হয় র অবস্থায় রাখছেন না, এগুলো তো আরো ডিপ ক্লিন করে দিবেন,
জি, একদম র অবস্থা ভাইয়া। জি, আমরা ওয়াশ করে দিব কাস্টমার ডেলিভারির সময়, কারণ হচ্ছে আমাদের এখানে ওপেন স্পেস থাকার কারণে আসলে ময়লা হয়ে যায়, এই জন্য খুব একটা আমরা সুন্দরভাবে করি না।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো কারণ ওই করলো ওই একই আবার ঘুরে ফিরে ময়লা হয়ে যাবে আর কি।
জি, আবার করতে হয়।
আচ্ছা, এমনিতে কি ভাইয়া ধরেন এসি বা অন্য অন্য সাসপেনশন এগুলোতে কি কোনো কাজ আছে বর্তমানে?
কোনো ধরনের কাজ নেই। শুরুতে আমরা যখন গাড়ির টুকটাক কাজ থাকলো আমরা করে ফেলি ভাইয়া, আর কাজ আছে এরকম গাড়ি খুব আমরা পারচেস করি না।
আচ্ছা আচ্ছা, ধরেন ঢাকার বাইরে থেকে কেউ আসলো, উনি মানে সকালে এসে গাড়ি নিয়ে চলে যাবে এরকম অবস্থায় আছে, মানে কোনো বসে থাকতে হবে না।
জি জি, কোনো ধরনের আপনাকে ওয়েট করতে হবে না, কারণ আমার শুধু ওয়াশ আর পলিশ করতে লাগবে তিন থেকে চার, দুই থেকে তিন ঘন্টা।
আচ্ছা, প্রাইসে যদি আসি কত প্রাইস পড়বে এটা?
আপনি ডিল করতে করতে আমার কাজ হয়ে যাবে, কারণ আমার সব সেক্টরই লোক আছে, ওয়াশের লোক আলাদা, বিআরটি মালিকানা চেঞ্জের আমার লোক আলাদা, আমার অন্যান্য ব্যাংকিং করার জন্য আলাদা লোক আছে।
আচ্ছা, তো এই তিন ঘন্টাই। আচ্ছা,
এই জন্য আপনাকে টোটালি সেট আপ করা, যার যার সেক্টরের কাজ সে শুরু করবে, আপনি কনফার্ম করবেন, দেন দেখবেন ওয়াশ পলিশ হচ্ছে, বিআরটির কাজ হয়ে যাচ্ছে, গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে।
মানে টোটালি সেট আপ করা আর কি। প্রাইস কত পড়বে?
আপনি বারোটার সময় আসছেন, চারটার মধ্যে আপনি গাড়ি নিয়ে চলে যাবেন দেশের বাইরে, ঢাকার বাইরে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার দাম দিচ্ছে আজকে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি, আরো কম আজকে বাইশ লক্ষ ত্রিশ হাজার টাকা, বাইশ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, সো বাইশ লক্ষ ত্রিশ, বাইশ লক্ষ বিশ হাজার টাকা।
এরপরও আসলে আরো ডিসকাউন্ট আছে, যেহেতু বিজয় দিবস এই মাসে, সেজন্য আমরা ক্লিয়ারিং সেল করার জন্য, বছর শেষ ক্লিয়ারিং সেল করার জন্য এই স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি।
এরপর আসলে ইনশাল্লাহ
কারণ তেইশ পঞ্চাশের নিচে আপনি কোথাও পাবেন আর এস প্যাকেজ, যদি পান আমাকে খবর দিবেন, আমি যাই দেখবো গাড়িটা।
ইনশাল্লাহ, হুম, ইনশাল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো, গাড়িটা দেখেন আউটলুক দেখে মনে হচ্ছে যে
জি, হ্যারিয়ার চেয়ে নাইলো ছয় ইঞ্চি বড়।
আবার মনে হচ্ছে দুই তিন হাজার সিসি মিনিমাম।
আপনি একুশের হ্যারিয়ার কিনবেন পঁচাশি লক্ষ টাকা দাম প্লাস রেজিস্ট্রেশন, আপনি ওই গাড়ির সাথে তাল মিলাতে পারবেন এই গাড়ি। এবং ভিতরে পাবেন দুই থেকে আড়াই কোটি টাকার ফিল, যেটা হচ্ছে বিএমডব্লিউ মার্সিডিজে পাবেন, সেটা পাবেন আজকে এই গাড়ির ভিতরে। আপনি দেখান, কথা না, কাজে বিশ্বাসী।
আচ্ছা, কি কি আছে ভাই দেখি একটু। হুম,
সিট পাওয়ার টু, দুইটা সিটই পাওয়ার সামনের, এবং সিট কুলার সহ পাচ্ছেন আপনি এখানে।
আচ্ছা, সামনে দুটো সিটি পাওয়ার। আচ্ছা, সিট কুলার আছে, সিট হিটার আছে।
জি, আপনি দেখেন সিট হিটারও আছে ভাইয়া, সিট হিটার তো অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, সিট হিটার আছে।
তারপর দেখেন এখান থেকে, জি ওখান থেকে করতে পারবেন, এখান থেকে করতে পারবেন।
আচ্ছা, আবার ওখান থেকেও করতে পারবে।
ড্রাইভার সাহেব করে দেবে, একজন মুরব্বী মানুষ, স্যার মানুষ, তাকে সে নিজে চাচ্ছে না, হ্যাঁ এখান থেকে ড্রাইভার সাহেব করে দেবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
কি নাইস, সানরুফ সহ, সানরুফ মুনরুফ দেখেন কত বড়।
বিশাল সানরুফ মনরুফ।
জি, মাল্টিমিডিয়া স্টিয়ারিং।
আচ্ছা, তো তবে সব থেকে ভাই ভালো দেখেন আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, ঠিক না?
আবার রিমসটা দেখেন না ভাইয়া, রিমস উনিশ ইঞ্চি রিমস।
রিমসটা অনেক সুন্দর, তো
বাংলাদেশের কোন প্রান্তে যাবেন, নির্বাচন করবেন, এলাকায় নির্বাচন করছেন, ধান খাতে ঢুকতে হবে, এটা নিয়ে নেমে যাবেন, কারণ গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
<laughs> অনেক বেশি।
জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু পিছনের কেবিনও দেখাই, এখানে কিন্তু huge space, rear A C vent পাচ্ছেন, মানে নাই বলতে কোনো শব্দ নাই।
এবং রেয়ার এসি band বস। জি, কোনো নাই বলতে বিএমডব্লিউ মার্সিডিজের ফিল পাবেন, সেটা এটার মধ্যে পাবেন না।
আচ্ছা, এটা তো পাওয়ার ভাই পিছনেরটা।
জি জি ভাইয়া, পাওয়ার।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রোটন এক্স সেভেন্টি।
এমন সুন্দর একটা গাড়ি আপনি ফিজিক্যালি না দেখলে আসলে বুঝতে পারবেন না। প্রোটন মানেই অনেকে মনে করতে পারেন যে মালয়েশিয়ান গাড়ি ভালো না, জাপানিজদের গাড়ি পরে মালয়েশিয়ান গাড়ি ভালো। মালয়েশিয়ান টিভি বলেন, মালয়েশিয়ান ফ্রিজ বলেন, মালয়েশিয়ান গাড়ি বলেন, হয়তো বাংলাদেশে অ্যাভেলেবেল না। এই গাড়ি অ্যাসেম্বল বাংলাদেশে ফিটিং হওয়ার কারণে এই প্রাইজে পাচ্ছেন। পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে নূতন কিনতে হয়, অর্ধেক দামে পাচ্ছেন এই গাড়ি।
আচ্ছা, তাহলে দাম কত পড়তেছে এটা?
আজকে দিচ্ছি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়ি।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে।
জি জি, কমিয়ে রাখবো।
এর আগে ভাই অনেকগুলো গাড়ি আনছিল, ওগুলো তো সবই সোল্ড আউট।
এটা গতকালকে একটা বিক্রি করেছি সিলভার কালার, আজকে পাল কালার, লাস্ট ইউনিট।
আচ্ছা
তিনটা নিয়ে আসছিলাম, একটা আছে ভাইয়া, আর নাই।
আচ্ছা
আবার হয়তো কবে আসবে জানি না, আপনার চাইলেও দিতে পারবো না, কারণ পনেরোশো সিসি সেভেন সিটার পাল কালার এই দামে পাওয়া যায়, একুশ মডেলের গাড়ি। প্রয়োজনে লোন করে দিত, ফিফটি পার্সেন্ট টাকা নিয়ে আসবেন আর ফিফটি পার্সেন্ট লোন করে দিব।
আচ্ছা, তো এটা হচ্ছে সুজুকি এরটিগা নাকি?
প্রোফাইল ভালো থাকলে আমরা করে দিব। জি, আর্টিকা ভাইয়া, আর্টিকা
আচ্ছা, আর্টিগা মডেলের হচ্ছে
মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, পুশ স্টার্ট, ভিতরে beige interior, seven seat, original dual A C.
গাড়িটা অনেক ওয়েল মেনটেন করা, আমার মনে হয় যে এই দরজাগুলো অনেক হার্ড ভাই, মানে সিঙ্গেল ইউজ হয়েছে মনে হয় নাকি?
জি জি ভাইয়া, জি, এবং রিমসটা এত সুন্দর।
রিমসটা সুন্দর আছে।
জি ভাইয়া, এবং পিছনটা একটু খুলে দেখাই। সেভেন সিটের পর কার্গো আপনার লাগেজ স্পেস কিন্তু আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে প্রপার সেভেন সিট। অনেক সেভেন সিটে কিন্তু আপনার যেমন আপনার ওই অ্যাডাল্ট পার্সন বসতে পারে না, এটা তারপরে অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন।
জি জি,
ফুল সিস্টারটা আছে এবং ইঞ্জিনটা আমি একটু দেখা দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। প্রাইসে যদি আসি, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি আজকে একুশ লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া।
একুশ মডেলের গাড়ি।
জি, একুশ মডেলের তেলের গাড়ি, seven seater, push start, projection light, feature আর ফিচার, এত ফিচার্স, একুশ লক্ষ প্লাস, তারপরও আসেন যতটুকু সম্ভব আমরা কমিয়ে রাখবো।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা দেখাবো নিশান এক্সট্রাইল।
ভাই কি নাই কি দিচ্ছি দেখেন, এই যে সেন্সর, প্রজেকশন লাইট, ফোর হুইল, আপনার সিট হিটার, সানরুফ মুনরুফ, আপনি মোট প্রিমিয়াম প্যাকেজ মাত্র একুশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এটা হচ্ছে আচ্ছা হুম হুম
চিন্তা করা যায়?
ব্যাগডালা পাওয়ার, ব্যাগডালা পাওয়ার।
ব্যাক বনাট পাওয়ার
আচ্ছা, তো ব্যাক বোনাট পাওয়ার এটা ভাই বলতে ভুলে গেছে, আসলে ফিচার অনেক বেশি তো
মনে থাকে না, আমার চেয়ে আমার ইউজার, আমার কাস্টমাররা বেশি জানে।
বেশি জানে। এই যে দেখেন,
তবে এক কথায় বলে দেই, আবার রেয়ার এসি ভেন্ট, পিছনে আমরেস্ট, আমার চেয়ে কাস্টমাররা ভালো জানে, কারণ ইউজাররা ইউজ করে, আমরা আসলে দেখে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। সো এটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজের এক্সট্রাইল।
দেখেন না লাইটটা, যে ব্যাক বানারটা খোলা আছে, লাইটটা কত সুন্দর করে জ্বললো।
হ্যাঁ হুম সো আমি একটু ইঞ্জিনটাও দেখা দিচ্ছি আপনাদের।
জি জি ভাইয়া,
এই হচ্ছে engine. Battery health, brake booster কেমন আছে?
eighty plus eighty plus battery health পাবেন। বাংলাদেশের যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নেবেন, আপনি চেক করে নিতে পারবেন।
প্রাইস কত বলবো?
আপনি মনে করেন দাম কম মানে হচ্ছে আপনার গাড়ি খারাপ, আপনি যে কোনো অ্যানালাইসিস চেক করবেন। এটা ক্লিয়ারিং সেল, বছর শেষ এবং বিজয় দিবসের মাসে, হ্যাঁ, জেড শিকদার স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আসছে। আজকে প্রাইস দিচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কথা বলার জায়গা আছে।
ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে আমরা আর বেশ কয়েকটা গাড়ি আছে, সবই কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল।
এমজিটা দেখাই দেবে আগে, আসেন
আচ্ছা, এমজিটা হচ্ছে আগে দেখা দিচ্ছি। এটা হচ্ছে পনেরোশো সিসির একটা এসইউভি।
ভাই একটু সামনে ধরেন না, লাইট গুলো এত সুন্দর, আমি অনেকগুলো এমজি বিক্রি করেছি, দেখেন না এখনো ফক লাইটটা একদম ফ্রেশ, যত্ন করছে গাড়িটার ভাই, বুঝতে হবে।
হুম গাড়ির কালারটা অনেক সুন্দর,
আপনার যে ভদ্রলোক ইউজার এত শৌখিন মানুষ, ওই ভদ্রলোক সাড়ে ছয় কোটি টাকার বিএইট ইউজ করে, ওনার বাচ্চা স্কুলে আনা নেওয়ার জন্য এই গাড়িটা, প্রত্যেক ফ্যামিলি মেম্বার চারজন, গাড়ি পাঁচটা।
মানে এম হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
মানে বড় লোকের বিরাট কারবার আর কি।
আসলে যারা যাদের টাকা আছে তারা এরকমই ভাই, তাদের গাড়িগুলো আমরা পারচেস করতে পারি, ফ্রেশ পাই, আমাদের তো ফ্রেশ দরকার।
হ্যাঁ এরকম স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সাধারণত এই ধরনের গাড়িগুলো ভাই একটু আমি দেখলাম যে শৌখিন মানুষরাই চালায় বেশি, ঠিক না?
এক্স্যাক্টলি, যারা জিরো মাইলেজের গাড়ি পারচেস করে কত টাকা রিসেল ভ্যালুর চিন্তা করে না, বাট আপনি পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়ি কিনতেছেন আপনি একুশ লক্ষ বাইশ লক্ষ টাকা দিয়ে, আপনি চিন্তা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ চিন্তা করে না। হুম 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 মানে আমরা সেভ হয়ে যাচ্ছে আর কি।
এবং প্রয়োজনে দশ লক্ষ টাকা নিয়ে আসবেন, গাড়ি দিয়ে দেবো, বাকিটা ব্যাংক লোন করে দেবো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে একুশ মডেলের গাড়ি, দাম হচ্ছে ও সরি উনিশ মডেলের গাড়ি,
একুশ না, এটা উনিশ মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটার দাম দিচ্ছে আছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি, আসলে প্রাইস কমানো যাবে।
আচ্ছা, আর প্রোফাইল ভালো থাকলে দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রিমিও।
জি ভাই, দুই হাজার সতেরো মডেল, নিউ শেপ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, originally octane drive, L P G C N G কখনোই হয় নাই, এবং ফ্রেশ একটা ইউনিট, রেড ওয়াইন কালার।
হ্যাঁ, ফ্রেশ, ভালো ফ্রেশ।
জি ভাই,
আর আপনাদের নেওয়ার সময় এটা আরো নিট এন্ড ক্লিন করে দিবে ভাইরা।
জি
বর্তমানে আমরা র দেখাচ্ছি।
জি।
হ্যাঁ, এগুলো ডিপ ক্লিন করলে আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি একত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। তেত্রিশ লক্ষ টাকার নিচে এই গাড়ি ছিল না কখনোই, এখনো নাই।
হুম,
যেহেতু ক্লিয়ারিং সেল কথা দিয়েছি, নোমান ভাইয়ের এই ব্লকে আজকে প্রমাণ থেকে যাবে যে কোথাও পাওয়া যায় কিনা। নিউ শেপের বিশে রেজিস্ট্রেশন করা তেলের গাড়ি, মাত্র বাউন্ন হাজার কিলো জাপান বাংলাদেশ মিলিয়ে চলছে, একত্রিশ লক্ষ চল্লিশ হাজার। তারপরও আসেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, স্ক্রিনশট নিয়ে এসেন নোমান ভাইয়ের, আশা দিচ্ছি, কথা দিচ্ছি আমরা প্রাইস কমিয়ে রাখবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখন হচ্ছে আমরা আরেকটা গাড়ি দেখাবো, এটাও কিন্তু দাম <laughs> অনেক কমে দিবে ভাই।
মানে এটা এক্স করোলা বিক্রি হয় যেই দামে ওল্ড শেপের, ওই দামে দিব আজকে পাঁচ মডেল নিউ শেপের রাম গাড়ি,
মানে দুই মডেলের গাড়ি যে দামে সেল হয়, পাঁচ মডেলের গাড়ি পাঁচ মডেল সেম জিনিস,
ওই দামে দিব আজকে পাঁচ মডেল, কিন্তু সেম জিনিস। বরং এটা অনেকে আরো পছন্দ করে, কারণ এটার বডি হচ্ছে ভাই অনেক অনেক স্ট্রং।
পছন্দ করে, অনেক হেভি। এবং বিশেষ করে চিটাগং কক্সবাজার মানুষরা এই ধরনের গাড়ি বেশি চালায়।
জি ভাই, একটা দরজা মনে হয় যে এক্স করোলার দুইটা গাড়ির দরজা সমান।
হ্যাঁ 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 এবং স্পেস কিন্তু অনেক, বেজ ইন্টেরিয়র, এই যে দেখেন, হ্যাঁ যথেষ্ট নিট এন্ড ক্লিন।
জি জি
এগুলো নেওয়ার সময় আপনাদের আরো নিট এন্ড ক্লিন করে দিবে। তাহলে এটার প্রাইস কত পড়বে ভাই?
জি এটা দিচ্ছি আজকে দশ লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি করব।
আচ্ছা, লাস্ট আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার নিশান জুক। এটার মডেলের হচ্ছে ভাই কত?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, সিসি হচ্ছে পনেরোশো। আপনি এক্স করোলা দামে এক্স করোলা আয়কর দিয়ে চালাবেন একটা জিপ। যারা সেলফ ড্রাইভ করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা, কারণ হচ্ছে এসিবি ফিল নিবেন, দাম দিবেন এক্স করোলার আজকে।
আচ্ছা
এবং জাপানি গাড়ি, আপনি মনে করেন না যে চায়না গাড়ি, এটা কিন্তু জাপানি গাড়ি এবং এই গাড়িটা সারা জীবন তেলেই ইউজ হয়েছে।
আচ্ছা, জন্ম থেকে তেলে চলতেছে।
জি
তাহলে এর প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস দিব আজকে বারো লাখ বিশ হাজার টাকা ভাইয়া,
তো এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস।
আজকে প্রাইস দাঁড় আজকে বারো লাখ।
তো আজকে হচ্ছে মাত্র বারো লক্ষ টাকায় এগারো মডেলের গাড়ি,
এগারো মডেল জিপ, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিসি পনেরোশো। এক্স করোলা কিনতে না কিনে এই গাড়িটা নিয়ে যান। এক্স করোলা পাবেন পাঁচ মডেল, এটা পাবেন এগারো মডেল, বাট এটা জাপানি গাড়ি। এক্স করোলার দুইটা দরজার সমান ওজন হবে। এই দেখেন,
অনেক ওয়েট।
কথা কাজে মিল আছে কিনা দেখা যায় না। সে গাড়ি কিনেন না কিনেন ইনশাল্লাহ পছন্দ করতে হবে গাড়ি।